রাতের আধারে সবকিছু নিস্তব্ধ ছিল, বাহিরে শান্ত, অথচ ভেতরে এক অদ্ভুত উন্মাদনা। jungkook জানালার কাছে দাঁড়িয়ে চাঁদের আলোয় আকাশের সৌন্দর্য উপভোগ করছিল। তার মন তখন কনসার্টের দিনটি ঘুরছিল, যেখানে সে প্রথম JEON AFRINকে দেখেছিল। আফরিনের সেই হাসি, তার চোখে সেই দীপ্তি, এগুলো সবই তার মনে আঁকা হয়ে গেছিল। সে ঠিক জানতো না কেন, কিন্তু আফরিনের উপস্থিতি তার জন্য বিশেষ কিছু ছিল। আফরিনের সাথে এক মুহূর্ত কাটানোর জন্য আরও একবার চেয়েছিল সেই মুহূর্তে ফিরে যেতে। কিন্তু jungkook জানতো সে তার মতো একজন সেলিব্রিটি, তার জীবনে খুব ব্যস্ততা, আর আফরিনের জীবনের নিশ্চয়তা অনেকটা অন্যরকম। jungkookের মনে একটাই প্রশ্ন বারবার ঘুরছিল, তুমি কখনো আমাকে মনে রেখেছিলে? আর ফোনটা তখন বাজতে শুরু করলো। জানালা থেকে ফিরে এসে jungkook ফোনটা হাতে নিয়ে দেখে আফরিন মেসেজ দিয়েছে। সে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়েছিল, এরপর দ্রুত মেসেজটা পড়ল। jungkook, তুমি কি জানো কখনো কখনো একজন মানুষের প্রভাব জীবনে এতটা গভীর হয়ে যায় যে তুমি তাকে কখনো ভুলতে পারবে না। মেসেজটা পড়ে তার বুকে ডিপ ডিপ করে উঠল। তার মন তখন থেমে গেছিল। আফরিন তাকে মনে রেখেছিল। তৎক্ষণাৎ সে উত্তরে লিখল, হ্যাঁ আমি জানি, কারণ তোমার হাসি আমাকে অনেক কিছু মনে করিয়ে দেয় যা আমি কখনো ভুলে যেতে চাই না। মেসেজটা পাঠিয়ে সে অনেকক্ষণ অপেক্ষা করলো। একটু পরেই মেসেজের রিপ্লাই আসলো, মনে রেখো জীবনে কখনো এমন মুহূর্ত আসে যা তোমার হৃদয় অমর হয়ে থাকে, আর হয়তো আমাদের পথ একদিন আবার মিলবে, তখন সবকিছু বদলে যাবে। jungkookের মনের মধ্যে হাজার অনুভূতি ছড়িয়ে পড়লো। আফরিনের কথাগুলো যেন তার জীবনের সবচেয়ে সুন্দর উপহার ছিল। রাতটা এখন আরো বেশি রোমান্টিক মনে হচ্ছিল। সে জানতো কিছু সময়ের জন্য হলেও তাদের হৃদয়ের পথ একে অপরকে খুঁজে পেয়েছিল। ফোনটা রেখে জানালার কাছে ফিরে গেল সে। চাঁদের আলো তখন সোনালি আর আকাশের উজ্জ্বল তারা যেন তাদের গল্পের সাক্ষী। jungkook জানলো আফরিন আর jungkookের গল্প হয়তো শুরু হয়ে গেছে।